Happy Valentine's Day Nitu. Nitu কোথায়? তুই এসে পড়ে কেন?
নিতু আসেনি অভি। আমি নিতুকে সাথে প্রপোজ করেছিস তারপর থেকে তোকে ছাড়া মাথায় কিছু আসছে না।
কি বলছিস পাগলের মতো? দেখ দোস্ত, এখন ফাইজলামি করিস না। স্যাম কোথায়? স্যাম!
অভি, অভি আমার অবস্থাটা বোঝার চেষ্টা কর। জানি তুই বলবি যে স্যাম আমাকে ভালোবাসে। হ্যাঁ আমি মানছি স্যাম আমাকে ভালোবাসে। দেখ স্যাম আর আমার মধ্যে অনেক পছন্দ অপছন্দের অমিল। আমার সঙ্গে ওর মেলে না অভি। ও ও আমাকে বোঝে না, আমি ওকে বুঝতে পারি না। ঠিক আমাকে প্রপোজ করেছিস তারপর থেকে আমি বুঝেছি অভি, ভালো লাগার ভালোবাসা এক জিনিস না। এবার ডাকবি আমাকে, বলবি I love you.